লিগে তো বিসিবির সিসিডিএম বলছিল যে ক্লাবের পক্ষ থেকেও সূচি পরিবর্তন বা একটু গ্যাপ দিয়ে করার একটা আবেদন ক্লাবগুলোর পক্ষ থেকে করা হয়েছে। আপনাদের সাইড থেকে আসলে সিসিডিএম এর কাছে চাওয়াটা কি ছিল আবহাওয়া?
যেটা হচ্ছে যে হ্যাঁ, এখন যেটা আছে যে একদিন খেলবো, একদিন মানে দুই দিন গ্যাপ থাকবে, তারপরে আরেকদিন খেলা, তো এইটারে যদি আরেকটু একদিন বাড়ানো যেতে পারে, এরকম করতে পারলে ভালো। তো এটা আসলে সিসিডিএম চিন্তা করবে যে আসলে কিভাবে ইয়ে করবে, এবং আমি আমার কাছে মনে হয় যে এই জিনিসটা ওরা মাথার মধ্যে মানে মাথায় নিবে, নিয়ে আসলে সেভাবে ডিসিশন নেবে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আপনাদের কোনো
ভাই, স্কুল কলেজগুলো সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে এর মধ্যে, তো পেস বোলারদের তো লং রানিং করে বোলিং করতে হয়, তাদের জন্য কোথাও
হুম আসলে এটা আপনি যখন পেস বোলিং বলেন বা খেলা বলেন, আমি যদি স্কুল কলেজের একটা ছেলের সাথে যদি আমাদের ছেলেদের তুলনা করি, তাহলে আসলে এদের মেন্টাল টাফনেস বা ফিজিক্যাল অ্যাবিলিটি অনেক বেশি। হ্যাঁ, তো এই গরমের মধ্যেও আমরা আসলে দীর্ঘ পাস্ট এক্সপেরিয়েন্স আছে খেলার। এটা হ্যাঁ বেশি গরম, কিন্তু এটা মানে এই না যে আসলে সমস্ত কিছু বন্ধ থেকে, আমি আমার কাছে মনে হয় না যে এটা ওয়াইজ কোনো ডিসিশন হবে।
কোচ, ম্যাচের মাঝে এক্সট্রা ড্রিঙ্কস ব্রেক বা এরকম কোনো আলোচনা হয়েছে কিনা?
না, এরকম আমি কিছু শুনি নাই। এক্সট্রা এটা করা যেতে পারে যে হ্যাঁ, যে বিরতিটা একটু বেশি সময় দেওয়া যেতে পারে, এই এই ছোট ছোট জিনিস বা ড্রিঙ্কস যেখানে দুইটা আছে সেখানে আরেকটা বেশি দেওয়া যেতে পারে, এইগুলো করা যেতে পারে।
নর্মাল সময়ের চেয়ে আপনাদের কোনো চেঞ্জ অফ প্ল্যান আছে কিনা? প্র্যাকটিসের ক্ষেত্রে হোক কিংবা ম্যাচ টাইমে হোক, অন্য বছরের তুলনায় বা অন্য সিজনের তুলনায় কোনো প্ল্যানিংয়ে কোনো চেঞ্জ আছে কিনা?
যেমন প্র্যাকটিসটার ক্ষেত্রে এটা আমার হাতের মধ্যে কন্ট্রোলের ভিতরে, তো এইটা আমরা যেটা করতেছি আমরা অনেকটাই ফ্লেক্সিবল রাখছি প্র্যাকটিস, অনেকটা এরকম যে অপশনাল প্র্যাকটিসের মতন যাদের আসলে দরকার হচ্ছে, যা যতটুকু দরকার প্রিপারেশন নেওয়া, ওই জায়গাটা আমরা ফ্লেক্সিবল করে রাখছি। তো এইটা থেকে আসলে, আর যেহেতু এইটাই এক আপনি পুরো সিজনে এটাই শেষ খেলা, তো আসলে আমার কাছে মনে হয় যে টেকনিক নিয়ে অনেক বেশি যে বল হিট করতে হবে বা অনেক বল করতে হবে এমন না, কেন অলরেডি তারা একটা ভালো রিদমের মধ্যে আছে, ভালো শেপের মধ্যে আছে সবার ইনক্লুডিং। তো আসলে টেকনিক নিয়ে বেশি কিছু করা লাগতেছে না, যে জাস্ট খালি রুটিনের জন্য যতটুকু করা দরকার সেটাই করছে তারা।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
লিগে তো বিসিবির সিসিডিএম বলছিল যে ক্লাবের পক্ষ থেকেও সূচি পরিবর্তন বা একটু গ্যাপ দিয়ে করার একটা আবেদন ক্লাবগুলোর পক্ষ থেকে করা হয়েছে। আপনাদের সাইড থেকে আসলে সিসিডিএম এর কাছে চাওয়াটা কি ছিল আবহাওয়া?
যেটা হচ্ছে যে হ্যাঁ, এখন যেটা আছে যে একদিন খেলবো, একদিন মানে দুই দিন গ্যাপ থাকবে, তারপরে আরেকদিন খেলা, তো এইটারে যদি আরেকটু একদিন বাড়ানো যেতে পারে, এরকম করতে পারলে ভালো। তো এটা আসলে সিসিডিএম চিন্তা করবে যে আসলে কিভাবে ইয়ে করবে, এবং আমি আমার কাছে মনে হয় যে এই জিনিসটা ওরা মাথার মধ্যে মানে মাথায় নিবে, নিয়ে আসলে সেভাবে ডিসিশন নেবে।